হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এইমাত্র স্নান করে আসলাম, দেখো চুলগুলো এখনও ভিজে শুকায়নি। তো যাই হোক, স্নান করে উঠতে না উঠতেই চলে এলো একটা পার্সেল। তো কি এসছে না এসছে চলো দেখি, আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। চলো কি এসছে। মনে হচ্ছে এটা মেম্বারশিপ ড্রেসই হবে। তো চলো যাই হোক দেখি, না দেখলে বুঝতে পারছি না, মনে তো হচ্ছে মেম্বারশিপ ড্রেস, দেখি তাহলে বুঝতে পারবো কি এসছে না এসছে। চলো। হ্যাঁ, মেম্বারশিপ ড্রেসই এসছে। দেখে তো খুবই ভালো লাগছে, কালারটা দেখো জাস্ট, দাঁড়াও খুলে দেখাই। কালারটা এতটা সুন্দর না কি বলবো, খুবই সুন্দর কালার। এই যে এই কালারগুলো যে আমার এতটা ভালো লাগে কি বলবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা মেম্বারশিপ ড্রেস। এই যে পেছনটা এরকম, মানে এভাবে না বোঝানো যায় না, না পরলে বোঝা যায় না, ঠিক আছে? বুঝতেই পারছি না কিভাবে পরবো, যাই হোক পরলে তখন বুঝতে পারবো। তো পেছনটা যাই হোক এরকম ফিতে টিতে আছে, কি সব কাটাকুটি ব্যাপার। আর সামনেটা এই যে পুরোটা কিন্তু নেট, ঠিক আছে? নিচটাই খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কালারটা তো মানে অসাধারণ, আমার এতটাই ভালো লেগেছে, খুবই ভালো। যাই হোক, তো এটা গোল্ডে, মানে যারা গোল্ডে আছে তারা কিন্তু গোল্ড মেম্বারশিপ, তারা কিন্তু এই ড্রেসের ফুল লুকটা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে?
এটা গোল্ডে, ঠিক আছে, গোল্ডের মেম্বারশিপে এটা আমি করব। আজকেও পরে আসতে পারি বা অন্যদিন, যাই হোক করবো আর কি। পরলেই বোঝা যাবে যে কতটা সুন্দর লাগছে। এমনি তো খুবই সুন্দর, আর পরলে আরোই সুন্দর লাগবে, পরলে বোঝা যাবে কীভাবে পরতে হবে। তো চলো, আর এইগুলো কত যে জমে গেছে, কি বলবো, কতগুলো কতগুলো জমে গেছে এগুলো। বেশ ছোট্ট ছোট্ট কিউট কিউট, ভালো লাগে, অনেক অনেক জমে গেছে। তো চলো যাই হোক, ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর এই ড্রেসটার ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো? সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবে, করে দেখবে সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, জয়েন বাটনটা ক্লিক করবে, করে তোমাদের পছন্দ মতো একটা লেভেল রিচার্জ করে জয়েন হয়ে যাবে। তো চলো, তো দেরি না করে ঝটপট করে মেম্বারশিপটা জয়েন করে। এই ড্রেসের ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you friends.